আমি একটা শিক্ষকের সন্তান ছিলাম আমি দেখছি আমার अब्बास শিক্ষকতা কইরা 5টা ছেলে রে 6টা মেয়ে রে মানুষ করতে গিয়া যে কত কষ্ট করছে বেতন পাইছে আর কত এই মানুষ করতে যায় যে কত কষ্ট করছে কোতাই থেকে খাবার কিভাবে লেখা পড়া করবে কিভাবে রেজিস্ট্রেশন ফি দিবে কিভাবে ঈদ উদযাপন করবে কিভাবে অসুস্থতার চিকিৎসা করবে ইত্যাদি ইত্যাদি সব বৈরাইটিস সমস্যা বাবা কিভাবে ফেস করছে যারা শিক্ষক তাদের জীবন যে কত মানবেতর ভাবে কাটে এটা কেউ জানে না একমাত্র তারা শিক্ষক দিকটা মুখ খুললা সমাজে বলে না কথা বলে ঠিক না বলে আজকে শিক্ষকরা থালাবাটি নিয়ে সেই আন্দোলন করতেছে মাথা নিজের মাথা নিজের চুল কামায়া নিজেরা আন্দোলন করতেছে এবং হাতের মধ্যে প্লেট নিয়ে তার ঢাকা শহরের মধ্যে আন্দোলন করতেছে এর চাইতে দুঃখজনক খবর বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না কথা বলে ঠিক কিনা আমি শুনছি শিক্ষকদেরকে মাত্র বাড়ি বাড়া দে পাঁচশো টাকা আচ্ছা পাঁচশো টাকা দিয়ে কি কিছু হয় বলেন বেতনে দেয় কত আবার আইন পাস করে আমরা বেতন দিচ্ছি আপনারা কেউ কোচিং করবেন না আরে বেটা এই টাকা দিয়ে সংসার চলে না কোচিং করে প্রাইভেট পড়াইলে তো শিক্ষকের মেধা বাড়ে কথা কন ঠিক কিনা কর প্রাইভেট পড়াইলে সমাজের সন্তানকে প্রাইভেট পড়ায় প্রাইভেটের মাধ্যমে তার মেধা বাড়ে আর যে ছেলে শিক্ষকের যে প্রাইভেট পড়বে তার পিতামাতা মাতা শিক্ষকের সম্মান করবে তোমার গায়ে চলে কেন তোমার গায়ে এই জন্য জলে আর শিক্ষকরা তো প্রাইভেট পড়ায়া মাত্র কিছু টাকা পায় আর তোরা তো বাংলাদেশের কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করে সুযোগ করে আমার শিক্ষকরা কি টাকা পাচার করে তো যারা বাংলাদেশের টাকা অবৈধভাবে মানুষের বুকে লাথি মাইরা টাকা দুর্নীতি কইরা টাকা বিডের সুইস ব্যাংকে পাচার করে শিক্ষকদের শিক্ষকদের কান্নার আওয়াজ তাদের কানের ভিতরে ঢুকবে না কারণ তাদের দিল মরা কথা বলেন ঠিক কি বলেন তাদের কি মরা দিল মরা আমি ইন্টারিম গভর্নমেন্টকে আবারও বলছি সতর্ক করি বলছি শিক্ষকদের আন্দোলন গণ আন্দোলন রূপ দেওয়ার আগে শিক্ষকদের দাবি মেনে নেন না হয় আপনার মস্তত কিন্তু কাপা শুরু হয়ে যাবে শিক্ষকদেরকে যেই সমাজে মানুষ শিক্ষককে সম্মান করে না শিক্ষক হলো জাতি মানুষ গড়ার কারিগর শিক্ষকদেরকে যেই সমাজে সম্মান করে না সেই সমাজের প্রতিনিধি কখনো সভ্য হতে পারে না কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক তাদের উপরে কত বেশি অসন্তুষ্ট হবে কথা বলেন ঠিক কিনা জুলুম করা যাবে না এজন্য আমরা ইনসাফ করে চলবো আজকে বাংলাদেশের ইনসাফ যেন দেউলিয়া হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বাংলাদেশি ইনসাব যদি দেউলিয়া না হতো আজকে কয়েকটা দিন দইরা ঢাকার শহীদ মিনার চত্তরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা রাতের বেলা শহীদ মিনারের চত্তরে রাত্রি যাপন করতেছে খোলা আকাশের নিচে আর কিছু উপদেষ্টা আছে যারা এসির ভিতরে শুয়াসিয়া বাতাস খাইতেছে কথা বলেন ঠিক তো শিক্ষকরা হলো জাতির বিবেক শিক্ষক হলো মানুষ করার কারিগর সারা বাংলাদেশের সব শিক্ষকরা এখন ঢাকায় আর আমার দেশের উপদেষ্টারা বিদেশ সফর করে গড় বয়া বয়া বিভিন্ন ধরনের তামসা করে যারা শিক্ষক যেই সমাজে যেই সমাজ শিক্ষককে মর্যাদা দিতে জানে না সেই সমাজের ভাগ্যে ভালো কিছু আশা করা যায় না কথা বলেন ঠিক কিনা সমাজের মানুষ প্রথমেই বোঝার দরকার আমার সন্তান শিক্ষকের কাছে পড়ে কথা বলেন ঠিক কিনা ওই শিক্ষককে সম্মান করার দায়িত্ব আমার রাষ্ট্রযন্ত্রে যারা আছেন তারা কি শিক্ষকদের দুঃখ বোঝার দরকার আছে না আছে কথা কোন আছে না তারা তাদেরকে যে বেতন দেই বেতন দিয়ে কি সংসার চলে এই डायरेक्टली गवर्नमेंट বলবো অনতি বিলম্বে শিক্ষকদেরকে তাদের নেজ্জ দাবি যক্তি দাবি মেনে নেন যদি আখিরাতের ভয় থাকে তাহলে ইনসাফ করুন কথা বলেন ঠিক কিনা বলেন আমি এই কথাগুলো বলবো কারণ আমার বাবা শিক্ষক আমি এই কথা আমার বড় ভাই শিক্ষক আমি এই কথা আমার যে ছোটো ও শিক্ষক আমি আমি কথা বলবোই আমার সবচেয়ে ছোট ভাই সেটাও শিক্ষক আর আমি প্রবাসক এই জন্য আমার আমি শিক্ষকের ভাই আমি নিজ শিক্ষক ছিলাম আমার বাবা শিক্ষক শিক্ষকের সন্তান হিসাবে শিক্ষকদের দরদ কত শিক্ষক কিভাবে দিন যাপন করে রাত্র যাপন করে কেমনে সংসার চালায় সেটা আমি নিজে সন্তান হিসাবে আমি দেখছি এই জন্য আমি মনে করি শিক্ষকদের বেতন বৃদ্ধি করলে দেশ দেউলিয়া হবে না বরং শিক্ষকের বেতন বৃদ্ধি করলে এবং শিক্ষকদের মন ভালো থাকলে তাদের হৃদয়টা উৎফুল্ল থাকলে এই দেশের সন্তান সুশিক্ষিত হবে শিক্ষককে সম্মান করলে দেশ দেউলিয়া হয় না শিক্ষককে সম্মান করলে দেশের মানুষ শিক্ষিত হয় ঠিক কি না বলেন বরং তোমরা মানুষের মূল্যায়ন শিক্ষকদের মূল্যায়ন না করার কারণে আজকে ইনসাফ ইনসাফ না থাকার কারণে বুঝেন না আজকেও শাহজালাল এয়ারপোর্টে আগুন আগুন সব জায়গায় শুধুমাত্র আগুন যখন জুলুমের মাত্রায় বেড়ে যায় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায় আমাকে বিষয় দিয়েছেন খুব ভালো কবর হাসত আর মা বাপের ওয়াজ করতে বলছেন ঋতু করার দরকার রাজ্য শেষ রাইতে কে রে কারণ আখিরাতের জবাবদিহিতার ভয় যার অন্তরে থাকে কবরের জবাবদিহিতার ভয় যার অন্তরে থাকে সে কখনো জুলুম করতে পারে না আমার ভৈরবের ছেলেরা আওয়াজ করে বলুন ঠিক কে না বলুন তারা কি জুলুম করতে পারে এই জন্য আমার ভাইয়েরা মরণ একদিন হয়ে যাবে বলুন আসল গড়ের নাম কি বিল্ডিং না কবর আরো বড় করে বলেন বিল্ডিং না কবর এই কবরে যারা গেছে তারা কি ফিরে আসছে এখন যে আমরা ওয়াজ শুনতেছি মুনাজাতের পরে কি বাসায় চলে যাব না ইনশাল্লাহ আমাদের ঘর ছেড়ে যারা চিরদিনের জন্য অন্ধকার কবরে চলে গেছে আমার বাপ কি আর ফিরে আইছে আপনার দাদা কি ফিরে আইছে তাইলে বুঝা গেল আমি গেল আর ফিরে আসবো আরে মাহফিলটা তো তৃতীয় বার্ষিক মনে চলতেছে আরে আমি যদি ময়রা যাই আমার লাগে চতুর্থ বার্ষিক বন্ধ থাকতো না আমার জায়গায় আরেকজন এসে ওয়াজ করবে পৃথিবীর কাহারও জন্য কোনো কিছু থেমে থাকে না হাত তুলা বলুন আমরা নবীকে চাই কি চাই না আরে তাকবীর আল্লাহ আল্লাহ আকবার জোরে বলেন আরো বড় করে আল্লাহ আকবর সবাই আপনার কি কষ্ট হইতেছে ভৈরবের মানুষ একটা দেশে রাষ্ট্রের উদ্দেশ্যে একটা বার্তা দিছি আগামীকাল বুঝবেন বার্তার হুকুম কি আগামীকাল থেকে বুঝবেন বার্তার আওয়াজ কি বার্তার আওয়াজ মানে সিয়ারে কাফন শুরিয়ে যাইব তাহিরি কাউকে ধরে না দৌড়লে সারে না কথা বলেন ঠিক কি না বলেন শুধু শিক্ষক নামবে না শিক্ষকের ছাত্র নামবে শুধু শিক্ষক নামবে না শিক্ষকের সন্তান নামবে শুধু শিক্ষক নামবে না শিক্ষক আমাদের যে অনুপ্রেরণার জায়গা শিক্ষক সেই জায়গা থেকে আমরা নামবো অনতি বিলম্বে দাবি মানতে হবে ঠিক কিনা কোন আমার বাবারা আমার প্রতি আপনার রাগ করবেন আমি যেহেতু একজন জাতীয়ভাবে চলাফেরা করি আমার মেকান মেন্টালিটিটা শুধু ভৈরব সঞ্চারে না আমার টার্গেট থাকে সারা দেশ শুধু সারা দেশ থাকে না সারা বিশ্ব ইনশাল বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে। এই ভৈরবের ছোট ছোট পোলাপান আগে দেখছি নিচে সে বইয়া বইয়া নিশিরাইতে কারবাশি শুনছে এখন আমার পোলাপান দেশের কথা বুঝে দশের কথা বুঝে হক কথা বুঝে বাস্তব কোনটা বুঝে এগুলো হাতে করা সৈনিক হাতে কথা বলেন ঠিক কি না বলেন আর হবে না কেন এই পোলাপানের বাপ দাদা সদ্য গোষ্ঠী সুন্নির গড়ের সুন্নি এরা বিশ্বাস করে নবী কবরে সহশরীরে আসবেন এরা বিশ্বাস করে নবী হাসরের মাঝে সুপারিশ করবেন এরা বিশ্বাস করে মার বুকে লাথি মারলে হস করলো কাজ হবে না এগুলো কি একদিনে হইছে আম গাছও কি ধরে কথা করে আম গাছও কি ধরে একটা মাহফিল বাজার সিল্লে আইছি এর খরচ যে লাইতাছি বুঝেন না শৈলে ফাল কারণ এই দেহ দেহটা দিছে কেডা আমি একবেটা কহুজুর দেশের পরিস্থিতি ভালো না একটু ডাইনবাম বাম কুজ্জা ওয়াজ করেন টিপ দিয়া কর কি আমি কইলাম যে আপনি তো বিশ পঞ্চাশ বছর বেশি বাঁচবেন আপনি একটু টিপ টাপ দা ওয়াজ করুন আমার আর বিশ পঞ্চাশ বছর বাঁচার ইচ্ছা নাই হক কথা কয়া যদি দুই দিন পরে সাইড দা মরে যায় গা আমরা ভৈরব সঞ্চার বাসের কোনো দুঃখ নাই ফুলাভান্টি করে এই ফুলাভান্টি কয় কোথায় ঠিক কিনা আল্লাহ আকবর যাইত চিনিব কারণ কিছু ওষুধ আছে আমার কাছে নাইলে ওয়াশ করেন যাইতানা আমার মরণের বাকি আমি জানিলাম না গালণের কত দিনে বাকি আমার মরণের আমি জানিলাম না গম আল্লাহ মরণের কত দিন বাকি আর আজ রাইলা যখন হস্তে দিবাদি আজ রাইলা সিয়া যখন হস্তে দিবাহাদি আমার মনাবাই করবা লুকালুকি আমি জানিলাম না গাল্লা কত দিয়ে এনে বাইকে আমার মরনের। বাকি আমি জানিলাম না গ আল্লাহ মরণে কত দিন বাকি একটা জবান বন্ধ রাখবেন না মহবতে মায়ার সুরে বলুন সুবহান আল্লাহ ও বন্ধু রে আমারে বলছে কবরের ওয়াজ করতাম সুবহান আল্লাহ এখন আমি আপনাদের সামনে

কবর এই যে আইতাছে অর্থ এ সাউন্ডটা ক্লিয়ার করো হাড় হয়ে গেছে গা